ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, অবশেষে ভারতীয় ভিসার স্লট চালু হয়েছে। তো কোন দিন কতটি স্লটে ভিসা চালু করা হবে এবং কত তারিখে কত স্লটের ভিসা আপনারা পাবেন সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। যারা ভারতীয় ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তো অবশেষে আমরা খুব শীঘ্রই ভারতীয় ভিসার অ্যাপ্রুভাল এবং ভারতীয় ভিসার যে নিয়োগপত্র সেগুলো হাতে পাবো। তার আগে আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব ভারতীয় ভিসার কবে কত স্লটে ভিসা ছাড়া হবে, কতটি স্লটের ভিসা দেওয়া হয়েছে সেগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখে নেওয়ার চেষ্টা করব। সেই অনুযায়ী আমরা ভারতীয় ভিসার যে ওয়েবসাইট রয়েছে বা অফিস রয়েছে সেখানে গিয়ে খোঁজখবর করলে আমরা কিন্তু ভিসাগুলো প্রসেস করতে পারবো। তো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি একটুও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে, কেননা আমরা তারিখ সহকারে দেখাই দিব কত তারিখে কতটি ভিসা আসলে প্রসেস করা হবে বা কতটি ভিসা স্লট ছাড়া হবে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং পরবর্তী ভিসা রিলেটেড সকল ভিডিও সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বা জিওল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিসা রিলেটেড সকল ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো তাছাড়া ভারতীয় ভিসার যে সকল তথ্য আমরা আপনাদের মাঝে উপস্থাপন করি সব কিছু আমরা তাদের ওয়েবসাইটে গিয়ে এবং তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে দেখানোর চেষ্টা করি, যাতে করে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো ভুল তথ্য আপনাদের মাঝে না ছড়িয়ে পড়ে। তো চলুন আমরা দেখে নিব আজকের এই ভিডিওতে ইন্ডিয়ান যে স্লট রয়েছে কোন রিজিয়নের জন্য কতটি স্লট কত তারিখে দেওয়া হয়েছে। তো আমরা আপনাদেরকে থাম্বনেইলে যেটা বলেছি, 2025 সালের জুলাই মাসে যে সকল স্লট খোলা রয়েছে এবং আগস্টের পর্যন্ত যে সকল স্লট দেওয়া হবে এবং কতটি করে স্লট দেওয়া হবে সেগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো সেজন্য আমরা চলে যাব সরাসরি ভিসা স্লট ইনফো নামে যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো ভিসা স্লট ইনফো নামে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে B1, B2, F O, F, F1, F2, H1, H4, I, J1, J2, L1, L2, M1 and M2 visa appointment slots সব কিছুই কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছেন availability as of July 2 July 2025, মানে 2025 সালের 2 জুলাই থেকে এটা শুরু হবে। আমাদের ঢাকার যে সময়সীমা প্লাস 6 ঘন্টা সেটা দেখাচ্ছে, সেটা অনুযায়ী 2 জুলাই থেকে শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এখানে লোকেশন, আমরা ইন্ডিয়ান সবগুলা রিজিয়নের লোকেশন এখানে দেখতে পাবো। হায়দ্রাবাদ কনসোলার দেখতে পাচ্ছেন কোনো স্লট নেই, চেন্নাইয়ের কোনো স্লট নেই, কলকাতার কোনো স্লট নেই, নিউ দিল্লির কোনো স্লট নেই, মুম্বাইয়ের কোনো স্লট নেই। তো এখানে হায়দ্রাবাদের আমরা স্লট দেখতে পাচ্ছি, যেটা 21 জুলাই 4টি মাত্র স্লট দেওয়া হয়েছে। 21 জুলাই 2025-এ যেটা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল দেওয়া হবে বা আপনি আবেদন করতে পারবেন। তো এখানে 4টা স্লট দেওয়া হয়েছে হায়দ্রাবাদের জন্য।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা মাত্র স্লট দেওয়া হয়েছে 2026 সালের জুলাই 27-এ। তো এটা একবারে আরও এক বছর পরে। তো এখানে 2025 সালের সামনেটা আসতেছে। এরপরে আমরা যদি দেখি 2 জুলাইয়ের পরে হায়দ্রাবাদের আরও F4 ভিসাতে কিন্তু এখানে 13টি স্লট দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 9 জুলাই আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপলোডেড করা হয়েছে হচ্ছে একদিন আগে এটা আপডেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন এবং এই তথ্যগুলো আপনাদের মাঝে আপনাদেরকে আপডেট সাথে থাকতে হবে। মানে আপনাদেরকে পুরান তথ্যগুলো নিয়ে পড়ে থাকলে হবে না, আপনাদেরকে আপডেটেড থাকতে হবে, যাতে করে আপনারা সকল তথ্য সবার আগে পেয়ে যান। এই জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। তো হাইব্রিড দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদের যে F4 সেটা হচ্ছে 13টি স্লট দেওয়া হবে 9 জুলাই 2025-এ। তো এরপরে F1 F2 অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আপনি চলে আসেন। এখানে দেখতে পাচ্ছেন তেমন কোনো স্লট দেওয়া নেই এখন পর্যন্ত। এরপরে যদি আমরা চলে আসি পরে দেখতে পাচ্ছেন এখানে যে হায়দ্রাবাদের আরও স্লট দেওয়া হবে 4ই আগস্ট 2025, 11টি স্লট দেওয়া হবে। তো এখানে কিন্তু বেশিরভাগ হায়দ্রাবাদের শুধুমাত্র স্লট দেওয়া হচ্ছে, অন্য কোনো রিজিয়নের কিন্তু এখন পর্যন্ত স্লট আমরা পাই নাই। এরপরে চলে আসেন মুম্বাইয়ে। তো মুম্বাইয়ে স্লট দেওয়া হবে 2000 জুলাই মাসের 3 তারিখে। আপনারা সামনে আসতেছে, আজকে হচ্ছে 2 জুলাই। তো আগামীকাল কিন্তু এইটা হচ্ছে 21টা স্লট দেওয়া হবে। তো এটা এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খুব সেন্সিটিভ থাকতে হবে। দেখতে পাচ্ছেন IR1-এ কিন্তু ভিসাটা দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিউ দিল্লিতে দেওয়া হবে 27 জুলাই, এটা দেরি আছে, 6টি স্লটে দেওয়া হবে। এরপরে 9 জুলাই 2025-এ কিন্তু আরও 15টি স্লট দেওয়া হবে, সেটা হচ্ছে হায়দ্রাবাদে। তো আমি আশা করি আপনারা এই যে 3 তারিখে যে 21টি স্লটে যে ভিসা দেওয়া হবে মুম্বাইয়ের IR1-এ, তো এটাতে খোঁজখবর নিয়ে দেখতে পারেন। আপনারা যারা মুম্বাই যেতে চান সেখানে কিন্তু এই ভিসাটি দেওয়া হতে পারে। এরপর দেখতে পাচ্ছেন পরের ইয়াতে অ্যাপয়েন্টমেন্টে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো স্লট দেওয়া হয় নাই। এরপর দেখতে পাচ্ছেন আমরা যদি খেয়াল করি আর কিন্তু কোনো স্লট ফাঁকা নেই। তো যে কয়েকটা স্লটে তারা আপডেট করেছে, হায়দ্রাবাদ 15টি 9 জুলাই, তো মুম্বাই দেখতে পাচ্ছেন 3 জুলাই 21টি। এরপরে হায়দ্রাবাদে আবার 4ই আগস্টে দেওয়া হবে 11টি স্লটে। এটা হচ্ছে H1 H4 appointments. তো এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্টসগুলোর ভাগ রয়েছে, তো আপনারা সেগুলো একটু খেয়াল করবেন আপনারা কোন অ্যাপয়েন্টমেন্টসের মাধ্যমে আসলে যেতে চান। দেখতে পাচ্ছেন F অ্যাপয়েন্টমেন্টসের ক্ষেত্রে হায়দ্রাবাদে আপনার হচ্ছে F4-এ 13টি স্লট দেওয়া হয়েছে 9 জুলাই 2025-এ। সেই সাথে আমি সর্বশেষ যে বিষয়টি সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই সকল স্লটগুলো প্রতিনিয়ত আপডেট করা হয়ে থাকে, আপনারা সবার শেষ আপডেটটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।